আহ জল পিপাসায় আমি আর চলতে পারছি না। না না, কোথাও তো আমি দেখতে পাচ্ছি না। তবে কি ওই যে ওই যে অদূরে একটি রমণী দেখা যায়, দেখি তার কাছে গিয়ে সে আমায় জল দিতে পারে কিনা, তাকে একটিবার জিজ্ঞেস করে দেখি। ওলো সো দো রি, কি নামে তোমার মাতা পিতার হাই গো, কি নাম তোমারি? সো দো রি, কি নাম তোমার মাতা পিতার হাই গো, কি নাম তোমারি? কোথায় তোমার বাড়ি গো না গো, ও হাই গো, কোথায় তোমার ঘর? ও কি নাম তোমার মাতা পিতার হাই গো, কি নাম ও তোমার? এক বিন্দু জল দাও না খেতে গো, ও হাই গো, কি যে তোমারে জল পিপাসায় পরাণ আমার বুঝি বাহির হইয়া যায়।
এক বিন্দু জল দাও না খেতে গো, ও হাই গো বলি যে তো পারে, জল পিপাসায় পরাণ আমার বুঝি বাহি হইয়া যায়।
তুমি আমার সত্য পরিচয় জানতে চেয়েছো, তাহলে শোনো কি আমি আর কি আমার সত্য পরিচয়।
হ্যাঁ বেশ।
বিষ্ণু রাজে বাড়িয়া মার ও ও হাই গো বিষ্ণু রাজে আমার ঘর, পিতার নামটি বিষ্ণু রাজা হাই গো পুষ্প হয় মোর না। পিতার নামটি বিষ্ণু রাজা হাই গো পিত আমার না। তুমি কোন বারাজে থাকো গো মার গো, ও গো মার কোন বারাজে তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতার হাই গো, কি নাম তোমার, কি নাম তোমার মাতা পিতার হাই গো, কি নাম ও তোমার। তুমি কোন বারাজে থাকো গো মার গো, ও কুমার কোন বা যে তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতার হাই গো, কি নাম ও তোমার, কি নাম তোমার মাতা পিতার হাই গো, কি নাম ও তোমার?
তবে আমার পরিচয় শুনবে? বেশ, তাহলে শোনো আমার পরিচয়। ধর্ম রাজে বাড়িয়া মার গো, ও হাই গো ধর্ম রাজে আমার ঘর, ও পিতার নামটি সিন্ধু রাজা হাই গো, কাঞ্চন হাই মোর নাম।
সিন্ধু রাজা।
পিতার নামটি সিন্ধু রাজা হাই গো, কাঞ্চন হাই মোর নাম। ধর্ম রাজে বাড়িয়া মার গো, ও হাই গো ধর্ম রাজে আমার ঘর, ও পিতার নামটি সিন্ধু রাজা গো, কাঞ্চন হাই মোর নাম। পিতার নামটি সিন্ধু রাজা গো, কাঞ্চন হাই মোর নাম। এক বিন্দু জল দাও না কে গো, ও হাই গো বলি যে তোমারে, জল পিব।
পিপাসায় পরাণ আমার বোঝে বাহির হইয়া যায়।